সুপ্রিয় দর্শক, সুপ্রিম কোর্টের নির্দেশে এসএসসির পঁচিশ থেকে ছাব্বিশ হাজার যোগ্য অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়ে গিয়েছে, যা নিয়ে কার্যত রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। এই আবহে যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের দাবি ছিল যে কেন অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য তাদেরকে এর ফল ভোগ করতে হবে, কেন যে সমস্ত নেতামন্ত্রীরা কোটি কোটি টাকা খেয়ে চাকরি দিয়েছে এই অযোগ্য চাকরি প্রার্থীদের, তাদের কোনো ব্যবস্থা হবে না। এই প্রশ্ন কিন্তু প্রথম থেকেই তুলে দিয়েছিল যোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। এই আবহে সুপ্রিম কোর্টের তরফ থেকে জানানো হয়েছিল, যারা এখনও পর্যন্ত অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মী হিসাবে প্রমাণিত হয়নি, তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত কাজ চালিয়ে যেতে পারবে এবং তারা একত্রিশে ডিসেম্বর পর্যন্ত বেতনও পাবে। তবে একত্রিশে ডিসেম্বর এর পর তাদের কাজ আর থাকবে না। এই নিয়ে কার্যত দিশেহারা অবস্থা রাজ্যের। কিন্তু অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের ভবিষ্যৎ কী হবে, এই নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টের তরফে কিচ্ছু জানানো হয়নি। অর্থাৎ অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের একুল ওকুল দুই গিয়েছে। অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের জন্য কলকাতা হাইকোর্টের নির্দেশই বহাল রেখেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নেতৃত্বাধীন ডিভিশন বেঞ্চ। এই আবহে যে সমস্ত অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা লক্ষ লক্ষ টাকা ঘুষ দিয়ে চাকরি পেয়েছিল, তাদের কি হবে? জমি, বাড়ি, ঘটি বিক্রি করে নেতাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়েছিল অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা। তবে তাদের শুধু টাকাই যায়নি, তাদেরকে সুপ্রিম কোর্টের নির্দেশ অনুযায়ী বারো পার্সেন্ট সুদ সহ বেতন ফেরত দিতে হবে। এই আবহে টাকা ফেরত না দিলে সেই সমস্ত অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের বিরুদ্ধে আদালত অবমাননার রুল জারি হবে। আর তার আগেই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীরা যে সমস্ত নেতামন্ত্রীদেরকে টাকা দিয়েছিল তাদের বাড়ি ঘেরাওয়ের সিদ্ধান্ত। এবার বদলা শুরু অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের। দর্শক, এই মুহূর্তের সব থেকে বড় খবর, ঘাড় ধরে তৃণমূল নেতাদের কাছ থেকে ঘুষের টাকা আদায়ের সিদ্ধান্ত অযোগ্য শিক্ষাকর্মীদের।
দর্শক, আপনারা জানেন এই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রথম গ্রেপ্তার হয়েছিল রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। তৃণমূল কংগ্রেসের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের কাছ থেকে টাকা নিয়ে সব টাকা পৌঁছে দিয়েছিল পার্থের হাতে। আর যে সমস্ত হেভিওয়েট নেতারা টাকা নিয়েছিল, এবার কিন্তু তাদের রাতের ঘুম উড়ে গিয়েছে। টাকা ফেরত না দিলে তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায় করা হবে। নিয়োগ দুর্নীতির জেরে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে রাজ্যের শাসক দলকে নিশানা করলেন বাঁকুড়ার ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। নিয়োগ দুর্নীতিতে শাসক দলের নেতারা জড়িত বলে অভিযোগ করে টাকা ফেরতের দাবিতে হুঁশিয়ারি দিলেন তিনি। তিনি স্পষ্ট জানিয়ে দিলেন, যে সমস্ত তৃণমূলের নেতারা টাকা নিয়েছেন তারা টাকা দিবার জন্য তৈরি হয়ে যান। এবার অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদেরকে নিয়ে ওই সমস্ত নেতামন্ত্রীদের বাড়ি ঘেরাও করা হবে, ঘাড় ধরে তাদের টাকা আদায় করা হবে। বিজেপি বিধায়ক এই হুঁশিয়ারির পাল্টা জবাব দিয়েছে তৃণমূলও। ওন্দার রাম সাগরে দলীয় এক কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে অমরনাথ শাখা বলেন, রামসাগর এলাকায় যেসব তৃণমূলের বন্ধুরা নোট নিয়েছেন সেগুলি রেডি করুন, না হলে মানুষ ব্যবস্থা করবে। এই এলাকায় এমন অনেকেই আছেন যারা চাকরি করে দেওয়ার নাম করে সাধারণ মানুষের কাছে, গরিব মানুষের কাছে টাকা নিয়েছে, অথচ চাকরি হয়নি। এই অবস্থায় চাকরি প্রার্থীদের ঘাড় ধরে টাকা আদায়ের সময় তারা পাশে থাকবেন বলে আশ্বাস দিয়েছেন ওই বিজেপি নেতা। তবে দিদি যতই প্রতিশ্রুতি দেন না কেন কাজ হবে না। প্রথম পর্যায়ে ছাব্বিশ হাজারের পর এবার বাষট্টি হাজার চাকরি যেতে চলেছে বলেও ভবিষ্যৎবাণী করেছেন ওই বিজেপি নেতা। তাই যে সমস্ত নেতা মন্ত্রীরা টাকা নিয়েছেন তারা এবার টাকা দেবার জন্য তৈরি হয়ে যান। বিজেপি বিধায়কের বক্তব্য প্রতিক্রিয়া দিতে গিয়ে তৃণমূল নেতা তথা ওন্দার পঞ্চায়েত সমিতির সভাপতি অভিরূপ খাঁ বলেন, মিডিয়ার প্রচারে থাকার জন্য উনি বারবার ভিত্তিহীন দাবি করেন। এলাকার মানুষ ওকে প্রত্যাখ্যান করেছেন। বিধায়ক নির্বাচিত হওয়ার পর এলাকার জন্য কি উন্নয়নমূলক কাজ করেছেন মানুষ প্রশ্ন করেছেন। উত্তর দিতে না পেরে বিধায়ক এলাকা ছেড়ে একই সঙ্গে বালি খাত সহ অন্যান্য ক্ষেত্রে উনি তোলা তুলছেন, প্রশাসন তার ব্যবস্থা নেবেন বললেন তিনি। তবে তৃণমূল নেতা দাবি করেন, দুর্নীতির জেরে সুপ্রিম কোর্টের নির্দেশে গোটা প্যানেল বাতিল হয়ে যাওয়ায় শিক্ষক শিক্ষিকাদের পাশাপাশি চাকরি গিয়েছে দু হাজার ষোলো সালের এসএসসির গ্রুপ ডি, গ্রুপ সি শিক্ষাকর্মীদের। প্রতিবাদে করুণাময়ী মধ্যশিক্ষা পর্ষদের অফিসের সামনে অবস্থান বিক্ষোভের পাশাপাশি অনশন আন্দোলন শুরু করেন চাকরিহারারা। শিক্ষাকর্মীদের একাংশ ছাব্বিশে এপ্রিল মুখ্য সচিবের সঙ্গে চাকরিহারা শিক্ষাকর্মীদের ছয় প্রতিনিধির বৈঠকের দিন মামলা নিষ্পত্তি না হওয়া পর্যন্ত মাসিক ভাতার আশ্বাস দেন মুখ্যমন্ত্রী। তারপরেও যোগ্যদের তালিকা প্রকাশ সহ একাধিক দাবিতে আন্দোলনে অনড় ছিলেন চাকরিহারা শিক্ষাকর্মীরা। বৃহস্পতিবার পর্ষদ সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের সঙ্গে বৈঠকের পর অনশন প্রত্যাহার করেন তারা। রাত আটটার পর অনশনকারী চার শিক্ষাকর্মীকে ডাবের জাল জল পান করান ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টর ফ্রন্টের প্রতিনিধিরা। আর এই আবহে যে সমস্ত তৃণমূল নেতারা টাকা নিয়েছেন অযোগ্য চাকরি প্রার্থীদের কাছ থেকে চাকরি দেওয়ার জন্য, তারা টাকা দেওয়ার জন্য প্রস্তুত হয়ে যান। এবার তাদের বাড়ি ঘেরাও করা হবে এই অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের টাকা ফেরতের জন্য। যদিও এই আবহে যারা অযোগ্য বলে প্রমাণিত বা যাদের চাকরি নেই, তারা আপনারা জানেন রাজ্যের শিক্ষামন্ত্রী অর্থাৎ বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনেও বিক্ষোভ শুরু করে দিয়েছিলেন। যদিও পরে রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর আশ্বাসে সেই বিক্ষোভ তুলে নিয়েছিলেন অযোগ্য শিক্ষক শিক্ষাকর্মীরা। এই আবহে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বাড়ি কালীঘাটের দিকেও আন্দোলন নিয়ে চলে গিয়েছিল অযোগ্য শিক্ষাকর্মীরা, তবে তাদেরকে পুলিশ বাধা দেয়, সেই জন্য তারা কিন্তু কালীঘাটে পৌঁছাতে পারেনি। আর এই আবহে টাকা ফেরত না দিলে তৃণমূল নেতাদের ঘাড় ধরে টাকা আদায় করা হবে। নিয়োগ দুর্নীতির জেরে ছাব্বিশ হাজার শিক্ষক এবং শিক্ষাকর্মীর চাকরি বাতিল নিয়ে রাজ্যের শাসক দলকে এই ভাষাতেই নিশানা করলেন ওন্দার বিজেপি বিধায়ক অমরনাথ শাখা। নিয়োগ দুর্নীতি শাসক দলের নেতারা জড়িত বলে অভিযোগ করে টাকা ফেরত ফেরতের দাবিতে হুঁশিয়ারি দেন তিনি। শুধু তাই নয়, অযোগ্য শিক্ষক এবং শিক্ষাকর্মীদের পাশে দাঁড়ানোর বার্তাও দিয়েছেন এই বিজেপি বিধায়ক, জানিয়ে রাজ্য রাজনীতি একেবারে তোলপাড়। ধন্যবাদ।